মানুষ শুধু টাকা পয়সার পেছনে পড়ে যাচ্ছে, খাই খাই স্বভাব হয়ে গিয়েছে বর্তমানে, যে অল্প একটু নিয়ে অল্প তুষ্ট থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করবে, এরকম মন মানসিকতা, এরকম মাইন্ডসেটই সবার চলে গেছে। কারো যদি একটা দোকান থাকে তাহলে সে চিন্তা করে, সে আফসোস করে, হায় অমুকের তো আরো দুই তিনটা দোকান আছে, অমুকের তো একটা অনেক বড় বিশাল বড় মার্কেট আছে, আমারও যদি সেরকম বড় একটা মার্কেট হতো। অনেকে যার একটা সাইকেল আছে সে শুধু আফসোস করে, আরে আমার যদি একটা R15 থাকতো তাহলে ঘুম ঘুম করে এদিক সেদিক ঘোরাঘুরা করতাম। এরকম যুবকদের ইচ্ছা থাকে না, অনেক আফসোস থাকে না? থাকে, আফসোস থাকে। আমাদের আফসোসের কোনো শেষ নাই। আমাদের যার আছে যত বেশি সে চায় তত বেশি। আমাদের চাওয়া পাওয়ার কোনো সীমানা নাই, কোন কিনারা নাই। তো আমাদের উচিত যে অল্পে তুষ্ট থাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন তাতেই তুষ্ট থাকা। আমাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না খাইয়ে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন, তাহলে আমিও কেন আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবো না? আল্লাহ যদি আমাকে দিয়ে সন্তুষ্ট থাকেন তাহলে আমি সেটা পেয়ে সন্তুষ্ট। আর যদি আল্লাহ তাআলা আমাকে না দেন তাহলে আমার কোনো এক্ষেত্রে আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ তাআলা আমার তাকদীরে যা লিখে রেখেছেন তা আমি অবশ্যই পাবো। আর যেটা আমার তাকদীরে নাই সেটা আমি হাজারো চেষ্টা করে হাজারো আফসোস করার পরেও সেটা আমি কি পারবো না, সেটা আমি পাবো না। তো এই কারণে আমরা অল্পেতে অল্পতে তুষ্ট থাকি, অল্প তুষ্টির সেই গুণ আমরা অর্জন করি, তাহলে দেখবেন যে আপনার জীবনটা সুখকর হবে, শান্তিময় হবে, আপনার আর পেরেশানি থাকবে না। কেননা আপনি আপনার যেই পরিমাণ রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন সেই রিজিকে আপনি সন্তুষ্ট, যার কারণে আশেপাশে তাকানোর টাইম আপনার নাই। আপনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছেন। আর আল্লাহ তো বলেই দিয়েছেন যে যে বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া জ্ঞাপন করবে, আমি আল্লাহ তার নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ সর্ব অবস্থায় দ্বীনের পথে থাকার চেষ্টা করব। আমার জীবনের সব কিছুকে আমরা আল্লাহর জন্য বিসর্জন দেওয়ার হিম্মত এবং সংকল্পবদ্ধ আমরা হব। বিশেষ করে যুব শ্রেণী যারা রয়েছে, তোমরা নিজেদের জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যকে ঠিক করো। তোমরা যদি তোমাদের জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যকে যদি ফিক্স করতে পারো তাহলে তোমার সামনের পথ চলা সহজ হবে। আর যদি তোমার লক্ষ্য এবং উদ্দেশ্যকে যদি তুমি ফোকাস না করো তাহলে তোমার জীবন বিশৃঙ্খল হয়ে দাঁড়াবে, পুরো জীবনটাই হাহাকার হয়ে দাঁড়াবে। সুতরাং আসো, যে দ্বীনের পথে আসো, ইসলামের পথে আসো, সর্বাবস্থায় আল্লাহর হুকুমকে প্রাধান্য দাও। যেহেতু কিছুদিন আগে কুরবানি গিয়েছে, সেই কুরবানির যে মহিমা, কুরবানির যে ত্যাগের শিক্ষা, সেই শিক্ষাটা তুমি তোমার অন্তরে লালন করো যে আল্লাহর জন্য, দ্বীনের জন্য সবকিছু ছেড়ে দেব। আমরা তো মনে করি যে পরিবার পরিজনকে খুব আপন মনে করি, তাই না? আমরা তো আমাদের যারা রয়েছে ক্লাসমেট রয়েছে সবাইকে, স্যারদেরকেও আমরা আপন মনে করি, পরিবারের লোকদেরকে আমরা আপন মনে করি, স্ত্রী সন্তান আব্বা আম্মা সকলকে আমরা আপন মনে করি। মনে করি যে তারা আমাদের কত লাভ করছে, কত ভালোবাসছে, মহব্বত দেখাচ্ছে। কিন্তু ভাই স্পষ্ট এবং বাস্তব কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আপনাকে কোনো ব্যক্তি পরিপূর্ণরূপে আপনাকে ভালোবাসবে না, নিঃস্বার্থভাবে আপনাকে মহব্বত করবে না। বাহ্যিকভাবে যদি সে মহব্বত দেখায়ও, কিন্তু এটা একেবারেই অবাস্তব। দেখবেন যে কোনো কারণে একটু যদি তার স্বার্থের মধ্যে যদি কোনো আঘাত করে, তাহলে সে সাথে সাথে আপনার থেকে দূরে চলে যাবে। দেখবেন যতদিন স্বার্থ আছে ততদিন সে আপনার পাশে আছে। অনেক নেতাকর্মী দেখবেন যে হাজার হাজার তাদের কর্মী রয়েছে, কিন্তু কর্মীদের স্বার্থ যতদিন আছে ততদিন সে নেতার পেছনে থাকে, বিভিন্ন জায়গায় সে নেতার স্লোগান দিয়ে বেড়ায়। কিন্তু যেদিন থেকেই নেতার কাছে তার স্বার্থ হারিয়ে যায়, সে যখন নেতার কাছে তার স্বার্থ উদ্ধার করতে না পারে, সেদিন থেকে সে নেতার বিপক্ষে চলে যায় না। এরকম ঘটনা, এরকম নজির আমাদের সমাজে অহরহ রয়েছে। টাকা দিয়ে মানুষকে কেনা যায়, কিন্তু মানুষের অন্তরে যে ভালোবাসা সেটা পাওয়া যায় না। যার কারণে অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে, তাদের ক্ষমতা, টাকার দাপট যতদিন থাকে ততদিন সে মানুষের কাছে অনেক বেশি প্রিয় হয়ে থাকে। কিন্তু যেদিন তার টাকার সে দাপট কমে যায়, তার খ্যাতি যখন কমে যায়, সে যখন নিজের নেতৃত্ব হারিয়ে ফেলে, তখন তাকে সালাম দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না। তো বলছিলাম যে দুনিয়াতে আপনার আপন একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার পরিবারের লোকদেরকে আপনি আপন মনে করে যে আজকে নামাজ ছেড়ে দিচ্ছেন, কাজকর্মে মাথার ঘাম পায়ে ফেলছেন, সে তারাই একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। তারাই একদিন কিয়ামতের দিন, সেই ভয়াবহ দিন, তারাই আপনার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। তারাই বলবে যে তিনি তো আমাদের অভিভাবক ছিল, তিনি তো আমাকে নামাজের হুকুম করে নাই, যার কারণে আমি নামাজ পড়ি নাই, আমি তো গুনাহে লিপ্ত ছিলাম, তার সামনে তো আমি গুনাহ করতাম প্রতিদিন, কিন্তু সে আমার অভিভাবক হয়ে, সে আমার আব্বা হয়েও সে আমাকে বাধা দেয় নাই। এরকম ভাবে কিয়ামতের দিন প্রতিটা ব্যক্তি তার অভিভাবকদের প্রতি সে অভিযোগ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এবং বলবে যে আজকের এই দিন আমি একা কেন জাহান্নামে যাব, আমার অভিভাবককেও আমার আব্বাকেও আমার সাথে জাহান্নামে দেওয়া হোক, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এই সন্তানকে যদি আপনি নেক পথে, সঠিক পথে রাখতে পারেন, সঠিক পথে ইসলামের পথে পরিচালিত করে যান, তাহলে মৃত্যুর পরেও এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার আখিরাতে নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। আর যদি আপনার সন্তানকে, আপনার অধীনস্থ কর্মচারী, এদেরকে যদি আপনি দ্বীনের পথে না আহ্বান না করেন, তাদেরকে যদি আল্লাহর হুকুমের ব্যাপারে সতর্ক না করেন, তাহলে সেই অধীনস্থ ব্যক্তিবর্গই আপনার কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। তো আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা নিজের হৃদয়ে স্থান দেই, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া যে ভালোবাসার মহাসমুদ্র, সেই মহাসমুদ্রে আসুন আমরা ডুব দেই, তাহলে ইনশাআল্লাহ আমরা দুনিয়াতে এবং আখিরাতে সফল হতে পারবো। যখন কোনো বান্দা আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত তার দিকে হেঁটে হেঁটে যেতে থাকে। সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাগফিরাতের দিকে, রহমতের দিকে হেঁটে হেঁটে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, মাগফিরাত তার দিকে দৌড়ে দৌড়ে যায়। সুবহানাল্লাহ। দেখুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত বেশি ভালোবেসে, কত বেশি মহব্বত করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। তো আমরা সকলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মহব্বত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত নিজের অন্তরে স্থান দিতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সকলেই সঠিক পথে থাকবো, হালাল পথে থেকে আমরা উপার্জন করব, তাহলে ইনশাআল্লাহ আমার এই উপার্জন হবে আখিরাতে নাজাতের উসিলা। আমি যদি হালাল পথে উপার্জন করি তাহলে এর মাধ্যমে আমি সওয়াব অর্জন করতে পারবো। আমি যদি আমার পরিবারের পেছনেও সে হালাল উপার্জনটুকু ব্যয় করি, তাহলে এর মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অনেক সওয়াব এবং আজর উপার্জন করতে পারবো। আর যদি আমরা হারাম টাকা দিয়ে, সুদ ঘুষের টাকা দিয়ে আমরা যদি বিরাট বিরাট বড় বড় মসজিদও বানিয়ে দেই, অনেক বড় বড় মাদ্রাসাও যদি আমরা পরিচালনা করি সুদ ঘুষের টাকা দিয়ে, সুদ ঘুষের টাকা দিয়ে যদি আমরা কয়েক লক্ষ টাকার পশু কোরবানি দেই, সেই পশুর কোরবানি দেওয়া শুধু হাস্যকরই বটে, কারণ এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো আজর সওয়াব পাওয়া যাবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ত্যাগের মহিমার সাথে প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতে মগ্ন থেকে সমস্ত প্রকার নাফরমানি মুক্ত একটি জীবন, গুনাহমুক্ত একটি জীবন, গুনাহমুক্ত একটি লাইফস্টাইল আমাদের ফলো করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।